হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে আমাদের বাড়ির ছোট মেয়ের বার্থডে। তো সকাল থেকে তার মা কোনো খাওয়া দাওয়ার আয়োজন করেনি, তাই ভাবলাম তো চলো চাটা আমাদেরকে খাওয়াও, বিকেল থেকে শুরু করো। তো বলার পরে এই দেখো চা করে এনেছে, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি, দাঁড়াও। তো এই যে দেখো চা বিস্কিট, আর এই যে আমাদের বার্থডে গার্ল।
না, ওই যে শুয়ে আছে,
তো এই যে এখন আমরা চাগুলো খেয়ে নিচ্ছি। আয় এদিকে। তো এই যে দেখো এর আজকে বার্থডে, সবাইকে উইশ করো। বল আমাকে, বল আমাকে, বলো বলো সবাই আমাকে। তো ভিডিওটা ছাড়তে ছাড়তে জানি না কালকে ছাড়া হবে কি না, যেহেতু অনেক ভিডিও আমার পড়ে আছে, ভিডিওটা ছাড়তে একটু দেরি হবে। তো চলো ভিডিওটা আর কি স্মৃতি হওয়ার রাখার জন্য ভিডিওটা তো করে রাখতে হবে, তাই না বলো? তো তুমি কি খাচ্ছ এখন? চকলেট। তা হাই করে দাও।
কাবেরী কিনে দিত, আমি দিইনি, এত রাগ রাখ।
তো এখানে বন্ধুরা আমরা চলে এসেছি গিফট কিনতে। আমি গিফট কিনতে না, আমার গিফটটা কেনা হয়ে গেছে আর কি। ঠাম্মা এসেছে তো তাই ভাবলো একটা গিফট দিতেই হবে, যেহেতু বার্থডের সময় চলে এসেছে।
না তাই বললাম 120 টাকা দিয়ে দিবে নাকি।
তার সাথে সাথে আমার মেয়ের জন্য একটা কিনে নিয়েছে।
তো বন্ধুরা দেখো অনেকক্ষণ পরে চলে আসলাম। তো এখন এই যে আমরা বেলুন ফুলাবো, তো এই যে বেলুনগুলো ঢেলে নিচ্ছি। নে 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 তাড়াতাড়ি ফুলা। তো এই বেলুনগুলো হচ্ছে কালোটা, তো এই বেলুনগুলো এখন ফুলে নিচ্ছি আমরা। আর প্রতিবার তো আমার ভাগ্যেই পড়ে বেলুন ফুলানোর জন্য। দেখো
ব্ল্যাক হোয়াইট ফুলাও না,
প্রতিবার আমার ভাগ্যেই বেলুন ফুলানো, সাজানোটা অতটা পড়ে না, কিন্তু বেলুনটা আমাকেই ফুলাতে হয়, যে কারোর বার্থডে হোক না কেন। কারণ এই বাড়িতে বাচ্চার পরে আবার আমিও একটা বাচ্চা আছি, যেহেতু সবাই বলে, দাদারাও বলে যে নাও তুমি ফুলাও, যেমন ওর বাবা, সবাই বলে আর কি নাও মাম্পি বেলুন ফুলাও, বেলুন ফুলাও।
ব্ল্যাকটা বান্ধো তো।
এই যে এরা তো বেলুন ফুলাবে আর আমাকে দিবে বানতে, এরকম করবে। তো বন্ধুরা দেখো এখন আমি বেলুনগুলো ফুলে নিই, তারপরে কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে। থাক বন্ধ করিস না, হতে থাক, এটা লিক। তো বন্ধুরা দেখো বেলুন ফুলানো হয়ে গেছে। এবার আমি এই হ্যাপি বার্থডে লেখাটা এখানে সেটিং করে দিয়েছি, আর এবার বেলুনগুলোকে এবার বেঁধে দিচ্ছি সুতা দিয়ে, তারপরে এখন লাগিয়ে নেব।
যেহেতু আমরা সবাই বাড়ির সবাই মিলে করছি, তাই ভাবলাম কোনো রকম করে আমি আর কি গিফট এগুলো সাজিয়ে দিই। যেহেতু এখনও কেউ আসেনি, আমার বর তারপর দাদা ওরা কেউ নেই, তারপরে আমরাই মিলে আর কি বেলুনগুলো সাজিয়ে নিলাম। তারপরে দেখো কেক কাটার জন্য একদম রেডি সবাই। আর আসলে ও ঘুমিয়ে পড়বে, রাত্রি বাজে 10:30, 9:30 আর কি। তারপরে দেখো আমরা এখন কেকটা সাজিয়ে নিয়েছি। আর দেখো কেকটা আর কি সিম্পলের মধ্যে একটা ডলের মতন আর কি, কেকটা দারুণ হয়েছে না? তো বলো এটা আমার আর কি বরের ওখানকার কেকের ওখানকার আর কি, আমার বর যেখানে কাজ করে সেখানকার আর কি, যে কেউ কেকের দোকান আর কি থাকে সেখানকার। তো চলো দেখো এবার কি কেক কাটা হচ্ছে।
আর আমার মেয়ে তো ভয়ে দেখো কোথায় পালিয়ে গেছে, যাও, কারণ ওই যে এই জিনিসটা যে এটা আমি নামটা ভুলে যাচ্ছি, তো এটা ধরাবে জন্য আমার মেয়ে বলছে না আমি যাবো না, দেখো কান্না করছে। এদিকে আবার মজা পাচ্ছে, কিন্তু ওর বার্থডের সময় ও সেই মজা করেছিল জানো তো। তারপরে দেখো এখনও ভয় পাচ্ছে না, এখন আবার বলছে হ্যাপি বার্থডে টু you. তারপর এখানে কেকটা কাটা হয়ে গেল। এবার আর কি ও আর কি মানে এদিকে ঘুমিয়ে খুব ব্যস্ত এইটুকু টাইমে।
আগে ছোট না বড়
তারপর দেখো এবার অর্ঘ আর কি কেকটা নিয়ে খাবে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি কেমন করে খাচ্ছে।
হ্যাঁ দিয়ে দাও, পরে না খেলে হবে, সবাইকে দিয়ে দাও।
দেখো ও তো ভিডিওটা যা ভাবছে ভিডিও করিনি, কিন্তু পরে যে ও দেখবে আমাকে বলবে কাকিমুনি তুমি এটা কী করছো।
এই যে
তো দেখো এরকম করে খাচ্ছে, সেটাও তুলে নিয়েছি। আসলে বলো তো একটা আনন্দের মধ্যে একটু এরকম হাসিরও জিনিস দিতে হয়, তাই না বলো তো, তাহলে তোমরা একটু মজা পাবে, তার জন্য দিলাম।
যাও।
তারপর আবার ওকে একটু ক্যামেরা করছিলাম যে দেখো এই যে খেলো।
এটা এটা
তো আসলে কপিরাইট পড়বে যেহেতু গান বাজছিলো, তার জন্য আমাকে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। এদিকে হাসাহাসি করতে করতে আমরা সবাই এসে করছি। আসলে এ না মিষ্টি খেতে চায় না, পায়েস একদমই মুখে নেয় না।
তোকে তো এরকম লাগতেছে রে।
ও যার জন্য আর কি বার্থডে যার জন্য বানালো তার জন্য তারই কোনো মানে খাওয়াই হয় না, ও খেতেই চায় না, আসলে ও মিষ্টি জিনিস পছন্দ করে না। তারপরে এখানে আমার ঠাম্মা আর কি ধান দুব্বা দিচ্ছিলো। তারপরে বলছে আমার শ্বশুর মশাইকে, যেহেতু মা তাওয়াই মশাই হয় আমার শ্বশুর মানে আমার ঠাম্মার, সেজন্য বলছে আমিও দিই, বাবাকেও দিই, মানে ছেলে এরকম করে আর কি বলছিল, তাকেও দিই।
আমি এটা খাই মাইমা কিচ্ছু খাইনি, চলো এই সরা নাও নাও নাও, হাতে নাও,
আর গিফটটা তো একজনকে দিবে, যেহেতু একজনের জন্য আনছে।
এটা হাতে নাও, এটা হাতে নাও, এই হাতে নাও, এই হাতে,
তারপর ওই গিফটটাই আর কি আমার মেয়ের জন্য দিয়ে দিল। আর এই দেখো ওইদিকে বর দিয়ে আর কি এর জন্য দুটো জামার সেট নিয়ে আসে আর একটা চেয়ার নিয়ে আসে, আর যেই জামাটা পরে আছে সেটা আমরা দিয়েছি।
হ্যাঁ বাস।
তারপরে এদিকে বর দিয়ে একটু আশীর্বাদ করে নিল, এরপর আমিও করে নেবো। আর এদিকে আমার বর তো শুধু ফটো তোলার ব্যস্ত, আসলে ও দাঁড়িয়ে থেকে ফটো তুলছেই না। তারপর এদিকে মামিমাও দিচ্ছিল আর কি আশীর্বাদ। আর আমার ভয়েস ওভার দিতে খুবই কষ্ট হচ্ছে, কারণ আমি এখন রান্নায় খুব ব্যস্ত আর কি, তার মধ্যে জানোই তো লোক আসলে কত অসুবিধা হয়। তারপরে আমি এদিকে দিয়ে দিচ্ছি, কিন্তু ভিডিওটা তো ছাড়তে হবে, তাই কোনো রকম ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার আমার মেয়েকে আর কি বলছে আমিও দিই, এবার একেও একটু দিই আশীর্বাদ যেহেতু। তো দেখো এবার আগের বার তো এর মানে পুচকিটার বার্থডেতে দুটা কেক আনা হয়েছিল, একটা ওর বাবা কিনেছিল, একটা ওর কাকু আর কি ওদের অফিস থেকে নিয়ে আসছিল। তারপরে দুটা কেকের মধ্যে একটা কেক আমার মেয়ে কেটে দিয়েছে, আর এবার আর কি একটাই কেক কাটা হলো। তো প্রথম বছর ওর পুচকিটার খুবই ভালো হয়েছে, দুটা কেক একসাথে কেটেছে। আর এদিকে আমার ঠাম্মা দেখো ওকে আশীর্বাদ করলো, ওকেও এই গিফটটা আর কি দিয়ে দিল, একই গিফট দুজনের জন্য, একটা বড় আর কি টিফিন বাটি। তারপরে এখানে আমরা খাওয়া দাওয়া করছি, মাছ, মাংস, চাটনি, পায়েস এগুলো আর কি ছিল। তো চলো এগুলো আমরা খেয়ে নিচ্ছি, আর বেশি ভিডিও আর কি করিনি, অনেক রাত্রি হয়ে গেছে, 12টা 12:30 বেজে গেছে আর কি, শুতে শুতে 1টা বেজে গেছে, সেজন্য ভিডিওটা বেশি বড় করছি না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটুকুই ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তাই একটু স্লো মোশন করে দিলাম, কিছু মনে করো না হ্যাঁ প্লিজ। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে সবাই খেতে বসে গেছে, তো সবাইকে দেখানো সম্ভব না, তো এদিকে একটুখানি তুলে নিচ্ছি। এদিকে দেখো মাছ, মাংস, পনির সব এগুলো ছিল, তো এগুলো খেয়ে দিয়ে তারপর আবার মাজা কষা করে শুতে হবে জন্য অল্প একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখে দিয়েছি। টাটা।